এই ঐতিহাসিক matua সম্মেলনের সম্মানিত সভাপতি, বিশ্বাস করে উপস্থিত আছেন পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ দয়াল অবতার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, পতিত পাবন মুক্তি বারিধি ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর, আমাদের মঞ্চে উপবিষ্ট আমার সাথে যারা এসেছেন এবং অন্যান্য যে সমস্ত শ্রদ্ধেয় বাবা এবং মায়েরা আমার সম্মুখে উপস্থিত, সবার রাতুল চরণে আমার শ্রদ্ধাসিক্ত প্রণাম। আজ ঠাকুরের পরম ভক্ত পতিত পাবন ভগবান মুক্তিবারিধি গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদ পুষ্ট স্নেহধন্য ডাক্তার তারিণীবালার 24তম matua মহোৎসব, অর্থাৎ আজ থেকে 24 বছর আগে শ্রীধাম থেকে আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী পদ্মনাভ ঠাকুর তার আদরের, তার অন্তরের, তার প্রাণের সন্তানদের নিয়ে ছোট্ট একটি মিটিংয়ে বসেছিলেন। বসে সেখানে সবাইকে প্রস্তাব করেছিলেন, এই বৌতলবাসী তোমরা সবাই মিলিত হয়ে ডাক্তার তারিণী বালার স্মৃতি উৎসব পালন করার জন্য এবং সবাই সম্মিলিত হওয়ার জন্য ছোট্ট একটি মহোৎসব করো। সেই থেকে এই মহোৎসবের সূচনা। হয়তো আমরা এটা অনেকে জানি না, তো আজকে এই তথ্যটা আমি এখানে প্রকাশ করলাম। এই সাথে সাথে আমি সমস্ত বৌতলবাসীর কাছে একটা দাবি রেখে গেলাম। আমি আর কদিন বাঁচবো জানি না, তবে যতদিন এই উৎসব অনুষ্ঠিত হবে, আপনারা পদ্মনাভ ঠাকুর যতদিন বেঁচে থাকবেন তার নামটা যেন এই পোস্টারে অবশ্যই থাকে। আমার নামের কোনো দরকার নেই। সাথে সাথে সমস্ত ভক্তমণ্ডলীর কাছে তাদের শ্রীচরণে হাত রেখে বলছি, আমার গুরুচাঁদ ঠাকুর যে দিক নির্দেশনা দিয়েছিলেন, এই দিক নির্দেশনার একটি কথা, যে জাতির দল নেই সে জাতির বল নেই। এই দলে দলিয়ান হওয়ার জন্যই কিন্তু পদ্মনাভ ঠাকুর এই বৌতলবাসীকে বলেছিলেন, আসো সবাই মিলে আমরা আমাদের সমস্ত অভিযোগ অভিমান ভুলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আলিঙ্গন করে সমস্ত অভিমান ভুলে গিয়ে একত্রিত হয়ে আমরা হরিনাম সংকীর্তন করি এবং সেই তারিণীবালার স্মৃতিচারণ করি। কেন বলেছিলেন? তারিণীবালা যে ঠাকুরের ভক্ত হয়েছিলেন, যে যে কর্মগুলো দিয়ে, যে বিশ্বাসগুলো দিয়ে, যে প্রেরণা দিয়ে তার হৃদয়কে তিনি তার জমিটা উর্বর করেছিলেন, আমরা যেন ঠিক সেই পথের পাথেয় হতে পারি তারিণীবালার মতো, তার পথকে অনুসরণ করে। আমি বিশ্বাস করি এই কেষ্টপুর, কৃষ্ণপুর, বৌলতলের প্রত্যেকটি মানুষ মতুয়া আদর্শের খাঁটি মানুষ। তাদের ভিতরে কোনো কালিমা নেই। যখনই তারা শ্রীধাম ওড়াকান্দির কোনো দুরবস্থার কথা শোনেন, যখনই তারা শ্রীধামের কোনো অসুবিধার কথা শোনেন, তারা ঘর, সংসার, স্ত্রী, পুত্র সব ফেলে এক কাপড়ে এক নিঃশ্বাসে দৌড় দিয়ে শ্রীধামে এসে পৌঁছান।
horibol, horibol, horibol.
আমি যতবার আমার এই বিবাহিত জীবনে 28-29 বছর বয়সে দেখেছি, যে কয়বার দুর্যোগপূর্ণ অবস্থায় শ্রীধাম Orakandi পড়েছে, সম্মিলিতভাবে এই কৃষ্ণপুরবাসী এই ঠাকুর পরিবারকে আগলে রেখে তাদের বুক সামনে এগিয়ে দিয়েছে যে আমরা মরে যাই মরে যাব, কিন্তু ঠাকুর ফ্যামিলির একটা সদস্যেরও কোনো ক্ষতি হতে দেব না। আমি আমার চোখে যা দেখেছি, এই ঋণ ঠাকুর পরিবার কোনো দিন শোধ করতে পারবে না।
horibol, horibol.
সেটা অন্য কোনো ঠাকুর স্বীকার করুক আর না করুক, পদ্মনাভ ঠাকুর তার আপাদ মস্তক এটা সবসময় স্বীকার করে। গুরুচাঁদ ঠাকুর কৃপা করে আমাকে ওই পরিবারে এনেছিলেন। আমার এমন কোনো ভক্তি নেই, শক্তি নেই, কোনো গুণ নেই, শিক্ষা নেই যা দিয়ে আমি ঠাকুর পরিবারের কুলবধূ হতে পারি। জানি না, গুরুচাঁদের অপার কৃপা হয়তো সেখানে আছি। তবে তুষানলের মতো হৃদয় দগ্ধ হয়ে যায় যে গুরু গম্ভীর দায়িত্ব, যে কর্তব্য করার জন্য গুরুচাঁদ ঠাকুর এনেছিলেন আমাকে, আমি তার কিছুই করতে পারি না। এই জন্য তুষানলের মতো আমার হৃদয় সবসময় দিকে দিকে জ্বলে। যদি পারতাম সেই গুরুচাঁদ ঠাকুরের নির্দেশিত পথ, খাও বা না খাও ছেলে মেয়ে স্কুলে পাঠাও, শ্রীধাম Orakandi থেকে 1000 ছেলে মেয়ের যদি লেখাপড়ার খরচ দিতে পারতাম, হাজার হাজার দরিদ্র পরিবারের যদি একটু সাহায্য সহযোগিতা করতে পারতাম, মতুয়াদেরকে ঠাকুরের দিক নির্দেশিত পথে চালনা করার জন্য সুযোগ সুবিধা করে দিতে পারতাম, হয়তো এই ক্ষুদ্র হৃদয় একটু সান্ত্বনা পেত। কিন্তু আমার এমন কোনো শক্তি নাই, খালি মনে মনে ভাবি আর দগ্ধ হয়ে যায়। আপনারা আশিস করবেন, আপনাদের ভালোবাসার প্রতিদান আমি কখনো দিতে পারবো না। আজকে শ্রীধামের মাটিতে শ্রীপতি প্রসন্ন ঠাকুরের মহোৎসব, মঞ্জুলিকা মাতা দেবী ঠাকুরানী, ভগবতী ঠাকুর, শ্রীপতি ঠাকুরের যে মহামহোৎসব উদযাপিত হচ্ছে, সেখান থেকে বেরিয়ে আসা আসলেই খুব কষ্ট। তারপরও সেখানকার সমস্ত কর্তব্যগুলো সেরে আমরা অনেক কষ্টে, কারণ বারুণীর মতো সমস্ত রাস্তাঘাট যানজটে পরিপূর্ণ হয়ে গেছে, আমরা বাড়ি থেকে বেরোতেই 1 ঘন্টা লেগে গেছে। তারপরও আপনাদের প্রাণের টানে, আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে আমার যত কষ্টই হোক, এখানে গুরুচাঁদ আমাকে উপস্থিত করেছেন। আমি এই বৌতল কৃষ্ণপুরবাসীকে আমার পক্ষ থেকে এতটুকু কথা বলবো, আপনারা সম্মিলিত আছেন, সম্মিলিত থাকেন। Unity is power. যদি আমরা একত্রিত থাকি, তাহলে আমরা আমাদের সামাজিক অধিকার, রাজনৈতিক অধিকার, ধর্মীয় অধিকার, আমাদের বেঁচে থাকার মৌলিক চাহিদাগুলো পরিপূর্ণ করার অধিকার, সবকিছুই আমরা পাবো। সেই 71-এর আগ থেকে বাংলাদেশ থেকে মানুষ ভারতবর্ষে যেতে যেতে আমরা অল্প গুটিকতক মানুষ এখানে আছি। তবুও আমি বিশ্বাস করি মতুয়ারা সিংহের মতো, এরা যদি একবার একত্রিত হয়ে হুঙ্কার দেয়, এমন কোনো শক্তি নেই যে যেখানে তারা জয়যুক্ত হতে পারে না। তা আমরা যে কজন আছি, আমরা যেন সবাই সম্মিলিত থাকি, সবাই সবার কথা ভাবি, সবাই সবার সুখে দুঃখে পাশে দাঁড়াই। আর শ্রীধামের মাটি আপনাদের, Orakandi ধাম তোমার শ্রীধাম, পীঠ বলি জাতি মানে, প্রেমমেলা মেলে বাসন্তী হিল্লোলে শ্রীমহাবারুণীর দিনে। কাশী কাঞ্চি ক্ষেত্র মিলি সব তীর্থ, তোমার তীর্থ সেরা, তব তীর্থ বাসে শান্তি প্রেমে ভাসে সকল হারানো যারা। আসুন, আজ আমাদের হৃদয়ের সমস্ত অহংকার ধুয়ে মুছে, আমার আমিত্বকে শেষ করে, আমার স্বামিত্বকে শেষ করে আমরা সেই শ্রীধামে যেন একবার যেতে পারি। থাকি তো সেই ঠাকুর বাড়িতে, কিন্তু ইহ জীবনে কখনো কোনোদিন সেই শ্রীধামে যেতে পারবো কিনা, আজও মনে প্রশ্ন। আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন জীবনে একবার হলেও সেই শ্রীধামে পৌঁছাতে পারি। শ্রীহরি ঠাকুরের, শ্রী গুরুচাঁদ ঠাকুরের নির্দেশিত সেই পথ, সেই দ্বাদশ আজ্ঞা আমার হৃদয়ে একটু অনুধাবন করার চেষ্টা করি এবং সেই মতো চলার চেষ্টা করি। সেই সাথে সাথে আজকে আমাদের এই নমশূদ্র জাতির ঘরে যে শিক্ষার আলো গুরুচাঁদ জ্বেলে দিয়ে গেছেন, যার ফলশ্রুতিতে একটি মা তার বুকে হাত দিয়ে গর্বের সহিত বলতে পারে, আমার ঘরে একজন বিএ পাস ছেলে আছে, আমার ঘরে একজন এমএ পাস ছেলে আছে, আমার ঘরে একজন ডাক্তার ছেলে আছে, আমার ঘরে একজন প্রকৌশলী ছেলে আছে। এই সমস্ত ছেলেদের সেই মতুয়া বাবা মায়েরা যত কষ্ট করে মানুষ করেছেন, তাদের মধ্যে অল্প সংখ্যক লোকই সেটা কৃতজ্ঞতা স্বীকার করে।
আমি সেই ছেলেদের চরণে হাত রেখে বলবো, জাতির কথা ভোলা যাবে না। আমি একা ভালো থাকি, আমি একা ভালো কাপড় পরি, আমি একা গাড়িতে চড়ি, আমি একা সুখ স্বাচ্ছন্দ্যে থাকি, এটাই আমাদের জন্য ভালো থাকা নয়। আমার জাতিকে নিয়ে যদি আমি একটু মাথা উঁচু করে বেঁচে থাকতে পারি, এটাই আমাদের নমশূদ্র জাতির ভালো থাকা। তাই সবাইকে আবার অনুরোধ করে বলছি, আমার জাতিস্বর, আমার গুরুচাঁদ ঠাকুরকে তোমরা ভুলো না। আজকে যে ডাক্তারবাবু আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন, তিনিও আমাদের মতো এই ক্ষুদ্র ঘরেরই একটি সন্তান। তার মেধা দিয়ে, মননশীলতা দিয়ে, তার বাবা মায়ের আশীর্বাদে, গুরুচাঁদের আশীর্বাদেই তিনি চিকিৎসক হয়েছেন। কত মতুয়াদের তিনি বিনামূল্যে সেবা প্রদান করে যাচ্ছেন। এইরকম ঘরে ঘরে যদি আমরা আমাদের চিকিৎসক প্রকৌশলী তৈরি করতে পারি, আর তারা যদি সম্মিলিতভাবে আমরা সবাই সবাই পাশে এসে দাঁড়াই, তাহলে আমাদের মাথা আর নিচু করে থাকতে হবে না। আমরা অবশ্যই মাথা উঁচু করে একটি পরিপূর্ণ শক্তিশালী জাতিতে পরিণত হতে পারবো। মায়েদের বলছি, বাবাদের পাশাপাশি আপনারাও শক্তি স্বরূপিণী। যতটুক সময় গৃহে থাকেন, সন্তানদের গুরুচাঁদ আদর্শে লালন করুন। দ্বাদশ আজ্ঞা, ঠাকুরের বন্দনা, মঙ্গলাচরণ, লীলামৃত, শ্রী শ্রী হরিসঙ্গীত, মহাসংকীর্তন আপনার সন্তানের হাতে তুলে দিন। তারা পড়াশোনার পাশাপাশি এই বইগুলো অনুসরণ করবে। এই অনুশীলন করলে পরেই তারা ঠাকুরের মাহাত্ম্য বুঝতে পারবে। এবং দ্বাদশ আজ্ঞার মধ্যে একটা সুন্দর কথা আছে, পিতামাতাকে ভক্তি করো। যে কথা অন্য কোনো অবতারে কেউ কখনো বলেছিল কিনা আমার জানা নেই, কিন্তু আমার হরিচাঁদ ঠাকুর বলে গেছেন। আপনার ভারতবর্ষে বিভিন্ন বৃদ্ধাশ্রমে খবর নিয়ে দেখবেন, সেখানে চক্রবর্তী হায়ার কাস্টদের মা বাবারা বৃদ্ধাশ্রমে থাকে, কিন্তু খুঁজে দেখুন আমার একটা মতুয়ার বাবা মাও কোনো বৃদ্ধাশ্রমে থাকে না। একটা মতুয়া যদি সত্যিকারে আদর্শ মতুয়া হয়, সে এক মুঠো ভাত পেলে তার বাবা মাকেও এক মুঠো ভাত খাওয়ায়। তাই সন্তানদের বলবো, বাবা পিতা মাতা গাছের গোড়ায়, হরি গাছের ফল। সেই হরিফল লব্ধ হতে হলে আগে বাবা মাকে সন্তুষ্ট করতে হবে। বাবা মায়েরা ইহ জীবনে কষ্ট করতে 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 শেষ সময় এসে শক্তি শূন্য হয়ে যায়, জ্ঞান শূন্য হয়ে যায়, শিশুর মতো হয়ে যায়। সেই বাবা মাকে কষ্ট না দিয়ে মাত্র একটু মুখের ভালোবাসায়, বাবা তোমার কি খিদে ইচ্ছা করে, তুমি কেমন আছো, আসো একসাথে দুটো ভাত খাই, এতেই কিন্তু তারা সন্তুষ্ট, আর তারা কিছু চায় না। এইটুকু ব্যবহার যদি কোনো সন্তানের কাছ থেকে কোনো বাবা মা পায়, আশীর্বাদ এমনি এমনি তার উপর বর্ষিত হয়, আর কিছু করতে হয় না। এমন সুন্দর মত পথ ঠাকুর আমাদের দেখিয়ে গেছেন, কত সুন্দর কথা বলে গেছেন, চরিত্র পবিত্র ব্যক্তির প্রতি জাতিভেদ করো না, দৈনিক প্রার্থনা করো। সারাদিন যাই করি না কেন, সন্ধ্যাবেলা একবার ছেলে মেয়েদের সবাইকে নিয়ে বসে অন্তত 20টা মিনিট আমরা হরিনাম সংকীর্তন করতে পারি। এতে করে সেই সন্তান বাবা মায়ের অনুগত হয়, আন্তরিক হয়, বন্ধুত্ব সুলভ আচরণ তার ভিতরে জাগ্রত হয়, শ্রদ্ধাবোধ জাগ্রত হয়। এখন তো মানুষ মাথাই নিচু করতে চায় না। আমি গুরুচাঁদ ঠাকুর প্রতিষ্ঠিত সিএস মিড সাহেবের হাই স্কুলে গুরুচাঁদ ঠাকুর কৃপা করে পাঠিয়েছেন, একটু যাওয়া আসা করি। আজকে প্রায় 27 বছর ধরে চাকরি করি। আগেকার ছেলে মেয়েদেরও দেখি, দেখলে বুট হয়ে মাটিতে প্রণাম করার, এখনকারও দেখি, দেখেও যেন দেখে না, রাস্তা পাশ কাটিয়ে চলে যায়। তো এই আচরণগত পরিবর্তনগুলো আসতে আসতে আমাদের মানবিকতা বোধ কোথায় যে যাবে, এটা প্রশ্নের সম্মুখীন। সেই জন্য বলি, আমার সন্তানকে যদি আমি মতুয়া হিসেবে গ্রহণ করতে পারি, আমার সন্তানকে যদি আমি মানবিক সন্তান হিসেবে গড়ে তুলতে পারি, তবেই আমার মাতৃত্ব, তবেই আমার পিতৃত্ব এই জীবনের সার্থকতা হবে। তাই মায়েদের বলছি, যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, দৈনিক প্রার্থনায় বসবেন, একা বসবেন না, স্বামী এবং সন্তানকে নিয়ে বসবেন। বাবাদের বলি, পরিবারের সাথে মধুর সময় কাটান, কারণ দুঃসময়ে পরিবার ছাড়া আর কেউ কাছে থাকে না। ওই দোকানে বসে গল্প আড্ডা, চা না খেয়ে সেইটুক সময় পরিবারকে ভালোবাসুন, তার কাছে বসুন, তাদের সুখ দুঃখের খবর নিন, দেখবেন এর চাইতে স্বর্গীয় সুখ আর কিছুই হতে পারে না। যাই হোক, আমি অনেক কথা বললাম। এই যে মহোৎসব দীর্ঘদিন, বহু বৎসর, যুগের পরে যুগ উত্তরোত্তর শ্রীবৃদ্ধি পাক, আমরা সবাই সম্মিলিত হয়ে থাকি। আমরা মতুয়া আদর্শে শ্রী হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নাম দিকে দিকে প্রচার করি, সবাই সবার সুখ দুঃখের সাথী হই, মানবিক মানুষ হই। এবং এই গ্রামের যত মানুষ আছে, আমি বিশ্বাস করি যে শাক দিয়ে এক মুঠ ভাত খেলেও সেই শ্রীধামের কথা মনে পড়ে, আরে যদি শ্রীধামের ঠাকুরদের এই শাক নিয়ে একটু খাওয়াতে পারতাম। আমি জানি আপনাদের ভালোবাসার কথা সেটা বর্ণনা করে কখনো প্রকাশ করা যাবে না, কিন্তু সেই ভালোবাসার যে প্রতিদান ঠাকুর পরিবার হয়েও আমরা কোনোদিন দিতে পারবো না। তাই যদি দিতে পারতাম তাহলে আজকে আজ ঠাকুর বাড়িতে এই অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল না। যদিও এই সমালোচনা করা আমার ঠিক না, অধ্যত্ত হলো, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই। আর শ্রীধামের মাটি আপনাদের, আপনারা সেই শ্রীধামের মাটিতে যে হরিনাম সংকীর্তন না করলে শ্রীধামের মাহাত্ম্য প্রচার হয় না। আসুন, শ্রীধামের কেন্দ্রবিন্দু, সেখানে আপনারা যাবেন সবাই, সেই অধিকার আপনাদের সবার আছে।
আশিস করবেন, আমি যে দুটো দিন বেঁচে থাকি, আমি যেন সুস্থ শরীরে এই ঠাকুরের নাম প্রচার করতে করতেই যেন আমার এই দেহজমি থেকে আমার শেষ নিঃশ্বাস ত্যাগ। এই আশিসটুকু চেয়ে আপনার সবার মঙ্গল কামনা করে, এই অনুষ্ঠানের আবারও সুন্দর শ্রীবৃদ্ধি কামনা করে, সবার মঙ্গল কামনা করে আমি আমার কথা এখানেই শেষ করছি। জয় horibol, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।